বাংলা ধারাবাহিক জগতে যখন কোনো নতুন ধারাবাহিক শুরু হয় তখন পুরনো ধারাবাহিককে শেষ করে দেওয়া হয় বা তার টাইম স্লট পরিবর্তন করে দেওয়া হয়। বেশিরভাগ ধারাবাহিকই শেষ করে দেওয়া হয় যদি টিআরপি কমে যায় তাহলে। ইতিমধ্যে শেষ হয়ে গিয়েছে দুটি জনপ্রিয় ধারাবাহিক অনুরাগের ছোঁয়া ও জগদ্ধাত্রী। আর এবার সেই লিস্টে নাম উঠে এসেছে একটি নয়, দুটি নয়, বরং তিন তিনটি ধারাবাহিকের। বলে রাখি, 24শে আগস্ট 2025-এ নতুন রূপে যাত্রা শুরু করেছিল জি বাংলা সিনেমা জি বাংলা সোনার নামে, যেখানে শুরু হয়েছিল তিনটি নতুন ধারাবাহিক। একটি হচ্ছে SIT Bangla, অন্যটি হচ্ছে বেদিনী জ্যোৎস্নার অমর প্রেম, তো অন্যটি হচ্ছে শ্রীমান ভগবান দাস। এই চ্যানেলটি শুরু হওয়ার আগে থেকেই খুব এক্সাইটেড ছিল দর্শকেরা, কিন্তু ধারাবাহিক শুরু হওয়ার পরে যতটা আশা করা হয়েছিল তিনটি ধারাবাহিকের একটিও ততটা টিআরপি তুলতে পারেনি। তিনটি ধারাবাহিকেরই গল্প এবং প্রেজেন্টেশন অনেক ভালো থাকলেও টিআরপিতে অনেক পিছিয়ে পড়েছিল এই ধারাবাহিক তিনটি। ইতিমধ্যেই নিজেদের 100 পর্ব কমপ্লিট করে ফেলেছে SIT Bangla, বেদিনী জ্যোৎস্নার অমর প্রেম ও শ্রীমান ভগবান দাস। আর এবার একসাথেই শেষ হতে চলেছে এই তিনটি ধারাবাহিক। বেদেনী জ্যোৎস্নার অমর প্রেম নাকি ইতিমধ্যে নিজেদের শেষ দিনের শুটিংও করে ফেলেছে এবং শোনা যাচ্ছে জানুয়ারি মাসেই শেষ হয়ে যাবে এই ধারাবাহিকটি। আর এই ধারাবাহিকগুলো শেষ হওয়ার পরে নাকি বন্ধ হয়ে যেতে পারে জি বাংলা সোনার চ্যানেলটিও। বলে রাখি, এই চ্যানেলে বর্তমান চলা শোগুলো একটাও সেই হিসেবে ভালো টিআরপি দিতে পারছে না, আর তার জন্যই নাকি বন্ধ হয়ে যেতে পারে জি বাংলার আর এক চ্যানেল জি বাংলা সোনার। আপনার এই বিষয় নিয়ে কী মতামত তা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আপনাদের ভালোবাসায় আমাদের সামনে এগিয়ে যাওয়ার শক্তি যোগায়।